বলছি তোমার এই দোকান খোলার পিছনের মেন যে উদ্দেশ্য, মানে আমরা হাবড়াতে অনেক দোকান, বিরিয়ানির দোকান ভাইরাল হয়েছে, তুমি কেন মানে বিরিয়ানিটা কেন, মানে অন্য কিছুতেও
দেখো বিরিয়ানি, দেখো বিরিয়ানিটা কেন মেন কথা, বিরিয়ানি এখন হচ্ছে চলছে, মার্কেট চলছে।
খুব চলছে।
এখন বিরিয়ানির হচ্ছে মার্কেট চলছে। এবার দেখো আজকে হাবড়ায় বিরিয়ানি হাব, এটা হচ্ছে যেমন সত্যি, হাবড়ায় আজকে আমি হচ্ছে চাইলে একটা ভাতেরও হোটেল দিতে পারতাম।
হ্যাঁ সেটাই, মানে হাবড়াতে অনেক।
কারণ আমার মেন উদ্দেশ্য ছিল, দেখো আমার বাবা এই লকডাউনের পরেই হচ্ছে মারা গেছে, লাস্ট এক বছর হলো। এবার বাবা বেঁচে থাকতে বিভিন্ন চ্যারিটিতে হচ্ছে বাবা খাওয়াতো, অনাথ আশ্রমে, তারপর হচ্ছে বিভিন্ন বৃদ্ধাশ্রমে বাবা হচ্ছে প্রতিনিয়ত খাওয়াতো।
আচ্ছা
এবার সেই জায়গায় বাবা যেহেতু নেই, বাবার উত্তরসূরি হিসাবে, তার সন্তান হিসাবে তার ওই স্বপ্নটা আমি হচ্ছে চালিয়ে যেতে চাই।
আচ্ছা, মানে বাবার স্বপ্ন, বাবার ইচ্ছাগুলো তুমি পূরণ করবে।
এবার হ্যাঁ একদম একদম।
আচ্ছা আচ্ছা
এবার সেখানে যদি দশটা মানুষ বেশি করে কোয়ান্টিটিতে যদি হচ্ছে খাবার পাচ্ছে, আমি সেটাতেও খুশি। যদি কেউ হচ্ছে আমাকে বলছে যে তার কাছে টাকা নেই, খাবার চাই, পঁচাত্তর টাকার বিরিয়ানি হোক যাই হোক, আমি হচ্ছে টাকা দেখি, টাকা নিয়ে এখানে দেখো টাকা নিয়ে খাওয়াতে বসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার যাদের কাছে যেটা সামর্থ্য অনুযায়ী, হ্যাঁ অবশ্যই আমার এখানে ব্যবসা করতে বসেছি, আমি তো এমনি এমনি খুলছি না, কারণ জিনিসপত্র হচ্ছে করতে টাকা লাগে।
না,
এবার সেখানে দাঁড়িয়ে যারা হচ্ছে কিনছে টাকা দিয়ে, তাদের যে হচ্ছে রোজ টাকাটা আমার কাছে আসছে, সেই টাকা দিয়ে এইট্টি পার্সেন্ট টাকা আমি হচ্ছে পৌঁছে দিচ্ছি সেই অনাথ আশ্রমে, যেখানে হচ্ছে সবাই সমস্ত গরিব বাড়ির সন্তানরা বা যাদের মা বাবা নেই, তাদেরকে যাতে হচ্ছে আমি সেই জায়গাটা দিতে পারি, একবেলা অন্তত এক প্লেট খাবার দিতে পারি, সেই কারণে।
আচ্ছা আচ্ছা
আর এটাই আমার মেন উদ্দেশ্য। এবার কম্পিটিশনের ব্যাপার অনেকে হচ্ছে বলে, অনেকে এসছে যারা বলে দাদা এত বিরিয়ানির দোকান, তাহলে কি তুমি কম্পিটিশনে নামবে? একদম না ভাই, কোনো কম্পিটিশনের ব্যাপার নেই। কম্পিটিশন আমার কোনো করারও ইচ্ছা নেই, কারণ সবাই নিজের জায়গায় বেশ, সবাই সবাইকে খাওয়াচ্ছে।
আচ্ছা,
আসল কথা কি বলতো, যারা খাওয়াতে ভালোবাসে তারা হচ্ছে মানুষকে ভালোবাসে। আমিও সবাই খাওয়াতে ভালোবাসি।
একদম। আচ্ছা বলছি তোমার এখন এই সাত দিন হয়েছে দোকানে, দিনে ক হাঁড়ি করে বিরিয়ানি যাচ্ছে তাও?
হ্যাঁ আপাতত ভাই দু হাঁড়ি করে যায়।
আপাতত দু হাঁড়ি, মানে মটন বিরিয়ানি কি রাখছো?
মটন বিরিয়ানি এখন রাখছি না, এখন আপাতত হচ্ছে চিকেন বিরিয়ানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটুখানি দেখাবা চিকেন বিরিয়ানিটা? এই হচ্ছে চিকেন বিরিয়ানি, তাই তো?
হ্যাঁ
আমি দেখতে পাচ্ছ। এই চিকেনটা কত গ্রামে থাকছে তোমার এখানে?
চিকেন এখানে এক একটা চিকেনের ওয়েট, তুমি যদি হচ্ছে ওয়েট মেশিনও নিয়ে আসো, আমি গ্যারান্টি দিয়ে বলবো একশো দশ থেকে একশো পনেরো পনেরো গ্রামের উপরে একদম।
একশো দশ থেকে একশো, মানে মাত্র পঁচাত্তর টাকায় তুমি এটা দিচ্ছ, ভাবাই কিন্তু যায় না কিন্তু এত কম দামে।
এইখানে সব থেকে মেন যে জিনিসটা সেটা হচ্ছে আশি টাকায়।
হ্যাঁ,
আমি সবাই পঁচাত্তর টাকায় যারা বাকেটে নিয়ে যাচ্ছে তাদের জন্য কন্টেনারে।
ও
এবার আশি টাকায় যেটা আছে, বসে খাও, আনলিমিটেড রাইস, আনলিমিটেড আলু, ঠিক আছে, সাথে জলের বোতল।
আনলিমিটেডটা আছে। আচ্ছা আচ্ছা, কিন্তু মাংসটা আনলিমিটেড না, সেটা বলে দাও।
না মাংসটা আনলিমিটেড।
আচ্ছা, এই হচ্ছে দাদাদের দোকান। তো চলো সমস্ত কিছু আজকে তোমাদের এই ভিডিওর মধ্যে দেখাবো আর কি কি না হয় প্রত্যেকটা কিন্তু ডিটেলসে তোমাদেরকে জানালাম। আর দাদার নাম্বারটা তোমার একটু বলে দাও।
আমার নাম প্রকাশ সরকার, নাম্বার হচ্ছে nine six seven double nine six one five seven eight. আমরা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে এক নম্বর গেটের দিকে আসতেই পুরনো হসপিটাল রোড তবলাপট্টির কাছেই হচ্ছে পেয়ে যাবে দি বিরিয়ানি প্যারাডাইস।
আচ্ছা, প্রত্যেকদিন কি দোকান খোলা থাকছে?
দোকান প্রতিদিন খোলা,
আচ্ছা, টাইমিংটা একটু বলে দাও।
টাইমিং সকাল এগারোটা থেকে রাত হচ্ছে বারোটা। যদি কারো অর্ডার থাকছে তাহলে আমরা তারপরে হচ্ছে দোকান খোলা থাকছে।
আচ্ছা আচ্ছা, কত আছে?
ফর্টি ফাইভ,
দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে কিন্তু কালারটা জাস্ট নেক্সট লেভেলের কিন্তু। এগুলো কত গ্রামের আছে? একশো কুড়ি গ্রাম,
এগুলো হচ্ছে একশো থেকে একশো দশ গ্রামের মধ্যে,
একশো থেকে একশো দশ গ্রামের পিস কিন্তু এখানে আছে। এই দেখো জাস্ট দারুণ।
যে কোনো যে যেটাই তুলুন সবই সেম। এই হলো তোমাদের চা।
এই চলে গেল কিন্তু চিকেন, এই চলে গেল আলু। তোমাদের এখানে তো আলু আনলিমিটেড তাই তো, রাইসের সঙ্গে?
হ্যাঁ, আলু আনলিমিটেড রাইসের সঙ্গে।
আচ্ছা, এই চলে গেল রাইস।
ঠিক আছে,
এটা ক টাকার প্লেট রেডি হচ্ছে দাদা?
এটা আশি টাকার প্লেট, আশি টাকা তো এটা।
এটা এটা হচ্ছে তোমার আশি টাকা। হ্যাঁ,
আশি টাকার প্লেট রেডি হচ্ছে এটা।
ডিম দিয়ে পঁচাশি।
আচ্ছা, তো আজকে কিন্তু আমরা দাদাদের দোকানতে চলে এসেছি মাত্র আশি টাকায় আনলিমিটেড বিরিয়ানি খেতে। এই দেখো এখানকার চিকেনটা প্রায় একশো দশ থেকে একশো দশ থেকে কুড়ি গ্রামের মতো হবে। আর এরকম সাইজের একটা আলু আছে। আর তোমরা যদি আর ডিম দিয়ে নাও পঁচাশি টাকা নেবে। আর সঙ্গে যদি কেউ এরকম সুন্দর চিকেন চাপ নাও এর দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা নেবে। তোমরা তো জানো হাবড়াটা হচ্ছে ফুড, হাবড়া হচ্ছে ফুড জংশন, তোমরা সবাই জানো। যেখানে বিরিয়ানি তো মানে আর কি বলবো, স্টেশনে প্রচুর পরিমাণে খাবারের দোকান। তাদের মাত্র সাত দিন হয়েছে দোকানটার বয়স। তো চলো তোমাদেরকে দেখাবো রাইসটা, এদিকে আসো। এই হচ্ছে এখানে রাইস, রাইসটা খুব সুন্দর ঝুরঝুরে। আর এখানে আলু, চলো একটু আলুটা ভেঙে তোমাদেরকে দেখাই। আলুটা জাস্ট খুবই সুন্দর নরম আলু। আর এই হচ্ছে এখানকার চিকেন, হাত দেওয়ার সাথে সাথে কিন্তু খুলে গেল। তো চলো একটু আলু নিয়ে একটু মাংস দিয়ে একটু রাইসটা শুধু শুধু খাওয়া যায়।
এটা খুবই লাইট বিরিয়ানি, এর ভিতরে মানে বিরিয়ানি মশলা আতর নুন ঝাল প্রপারভাবেই মিশেছে। আর যারা লাইট বিরিয়ানি পছন্দ করে তাদের জন্য খুবই ভালো। আর এই হচ্ছে এখানকার গ্রেভি, মানে চিকেন চাপ। তো চলো একটু খাই। তাছাড়াও এই হচ্ছে চিকেন চাপ আর এই হচ্ছে বিরিয়ানি। চলো, বেশ দারুণ খেতে কিন্তু লাগছে।